2-3 মিনিটের ফ্রেমে আটকে দিতে পারবো। কিন্তু এটা হচ্ছে একাডেমিক আলোচনা, আমি সবসময় বলি আমাকে আগে দেন, আমি 5 মিনিট বলতে চাই। আসলে দেখেন, এখানে টিয়া পাখির কথা বলা হয়েছে। টিয়া পাখি ঝগড়াঝাটি যাই করুক, কিন্তু তারা শত্রু হলে ঝাঁপিয়ে পড়ে। কিন্তু আমরা তো গ্রিন পাখি হতে পারছি না, বা অনেকগুলো গ্রিনও রয়ে গেছে। দেখুন, আমরা 15 তারিখে স্বাধীনতার মঞ্চ নামে একটি আলোচনা করব প্রেস ক্লাবে। যারা স্বাধীনতার সপক্ষ, 24 হোক, 71 হোক, 47 হোক, স্বাধীনতার যুদ্ধ এখনও চলছে, মুক্তির সংগ্রাম এখনও চলছে, যেমনটি নাম রেখেছেন গণমুক্তি পার্টি। তো সেই কথাই, সেই স্বাধীনতার যুদ্ধে সামিল হতে আলোচনার জন্য ঐক্যবদ্ধ হওয়া দরকার। একটা সূরার উদাহরণ দিয়ে বললেন আমাদের বীর মুক্তিযোদ্ধা শওকত আমিন, বললেন যে কোরআনেও বলা আছে ঐক্যবদ্ধ হওয়ার জন্য, কিন্তু ঐক্যবদ্ধ হবেন কে কার সাথে? বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? আজকে দেখেন এখানে 90-এর বি ধারাকে বিকৃত করে নতুন করে উপস্থাপন করা হয়েছে, সেখানে নানান কথা আসছে, আলোচনা করলে ওগুলো হয়ে গেছে যে 40% ভোটের পাইতে হবে, নাহলে নির্বাচনই বাতিল হয়ে যাবে। এটা why not 50%, why not 60%, সে আলোচনা থাকবে। আসলে এটা একটা মানে কি বলবো, কপি পেস্ট, এটা একটা ফটোশপের দোকান হয়েছে, যেভাবে আর কি করা হয়েছে। তারা নাকি সবাই অরাজনৈতিক নেতৃত্ব। বদিউল আলম মজুমদার সম্পর্কে আগে পিছিয়ে অনেক কথা ভালো হয়েছে, কিন্তু উনি জনগণের মতামতের প্রতিফলন না ঘটিয়ে যদি কোনো সংস্কার করে থাকেন, সেই সংস্কার যেই জনগণ আজকে বলা হয় যে তোমাকে মেরে 32টা দাঁত ভেঙে দেবো, সেই জনগণ 32টা দাঁত না ভাঙলেও 32 ভেঙে দিয়েছে। আগামী প্রজন্ম কখনো যে কি ভাঙবে তার ঠিক নেই। তাদেরকে বয়স কমিয়ে, আগে যেমন বিচারপতিদের বয়স কমিয়ে তত্ত্বাবধায়ক সরকারে ঢোকানো হয়েছিল, তাদেরকে বয়স কমিয়ে রাজনীতিতে ঢোকানোর প্রক্রিয়াটাও কিছুটা জটিল। তাদেরকে আরও পড়াশোনা করতে হবে, ছাত্রদেরকে আরও কিছু যোগ্যতা অর্জন করতে হবে। রাজপথে হাসান ভাইরা, রাজপথে দেলোয়ার ভাইরা, খান মজলিস ভাইরা যেই বিগত সময়ে জনগণের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করেছে, তাদেরকে আগে বলতে দিতে হবে। হ্যাঁ, নেতৃত্বের প্রতি, তারুণ্যের প্রতি, তারুণ্যের নেতৃত্ব বিকাশের প্রতি আমরা শ্রদ্ধাশীল। আমার বয়স 54, আমিও বৃদ্ধের দিকে চলে যাচ্ছি, কিন্তু তরুণদেরকে প্রস্তুতি নিতে হবে যেন বৃদ্ধদেরকে, প্রবীণদের সঙ্গে যেন যুদ্ধ না লাগে। তরুণদেরকে অনেক কিছু শেখার আছে। আজকে আলোচনা হচ্ছে এটাই নির্বাচন কমিশনের বিষয় নিয়ে। আমি ঠিক এটার মধ্যে থেকেই শেষ করতে চাই। সেটা হচ্ছে যে নির্বাচন কমিশন তো আমরা সাধারণত অনেকেই লক্ষ্য করেছেন না, ঘুমের ওষুধ না খেলে আর ঘুম আসে না। এই নির্বাচন কমিশনগুলোকে রিট না করলে আর নির্বাচনের নিবন্ধন দেন না। রিট করতে হবে সবাইকে, নাকি? আমরা তো আবেদনই করি নাই। আমরা বলছি যে এই নির্বাচন সংস্কার পদ্ধতি পরিবর্তন না করলে কিসের আবেদন করব, কার কাছে আবেদন করব, কয় টাকা খরচ করব। আমি চাকরি করেছি 21 বছর ব্যাংকে। আমার যে টিন, হ্যাঁ, ভোট আমাদের মানে আয়করের ওই ফাইলই বাতিল করে দিয়েছি। আমাদের আয়ই নাই, তার কি রিটার্ন দেবো? এখন বলা হচ্ছে 5 বছরের ফাইল জমা দাও।
এইগুলো বাংলাদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, না খেয়ে থাকা মানুষকে ইগনোর করার জন্য, বয়কট করার জন্য, এক শ্রেণীর কালো টাকা পেশি শক্তিযুক্ত মানুষকে নির্বাচনের গঠিত করার জন্য এটা একটা ষড়যন্ত্র। বুঝে করেন আর নাই বুঝে করেন, জনগণ যদি 32 ভাঙতে পারে, তোমাদের 32টা দাঁতও ভেঙে দেবে যদি জনগণের বিপক্ষে দাঁড়িয়ে এই ধরনের আইন তৈরি করে। আমি আর 1 মিনিট বলবো, সারাদিন বললেও কথা শেষ হবে না। আন্দোলনের যোগ্যতা কার আছে কম বেশি সেটা আপনারা জানেন। গ্রিন পার্টি মাঠে ময়দানে গরিবের প্রতিনিধিত্ব করে, প্রতিটা কমিটিতে একটা করে মুচি জেলে না থাকলে তো কমিটিই হয় না। আর এই গরিব মানুষের প্রতিনিধিত্ব করে গরিব মানুষের ভোট ভাতের অধিকারকে প্রতিষ্ঠা করবার জন্য, এই গরিব মানুষকে বাইরে থেকে টাকা এনে তাদেরকে লোন দেওয়ার জন্য আজকে মোস্তফা আমিন জেল খাটছেন। বাহ, কি ব্যাপার! যারা যারা বাইরে বিদেশে টাকা পাচার করেছে লক্ষ লক্ষ কোটি টাকা, তাদেরকে কয়জনকে ধরেছেন? ধরেছেন তাকেই যিনি এই টাকা এনে গরিব মানুষের পুঁজির সংস্থান দিতে চায়। আজকে এই নির্বাচন পদ্ধতি সংস্কার আন্দোলনের জন্য যুদ্ধ ঘোষণা করেছেন সৈয়দ হারুনুর রশিদ, তাকে আজকে জেলখানায় পচতে হয়েছে। কই আমরা ঐক্যবদ্ধ হয়ে আগে আমাদের এই লিজেন্ডদেরকে ছুটিয়ে আনতে হবে। আজকে বাংলাদেশে এ যাবে, বি আসবে, এই সরকার যাবে, ওই সরকার আসবে, কিন্তু জনগণের মতামতের প্রতিফলন যদি না হয় তাহলে কোনো সরকারি পিঠ বাঁচাতে পারবে না। আরেকটা কথা বলে আমি শেষ করতে চাই, বাংলাদেশের নেতৃত্বের বিকাশ লাভের জন্য কিন্তু কেউ কাউকে সুযোগ করে দেয় না। আজকে এই যে মোজাম্মেল ভাই বলেছেন যে আপনিও গ্রিন পার্টি, আমিও গ্রিন পার্টি। আজকে গণমুক্তি, আজকে কান মজলিস বলেছে বাংলাদেশের রাজনীতিকে কোনো কালারফুল করা যাবে না। সবাই জনগণের স্বার্থে কথা বললে সেই কিন্তু এক। আজকে যারা নিবন্ধন পেয়ে গেছেন কালে ভদ্রে, ওই মান্না ভাই বলেন, জেএসডি বলেন, গণ অধিকার বলেন, কাউকে কি দেখছেন এখানে? বলে আমার নির্বাচন নিবন্ধন হয়ে গেছে আমার দলের, আমি আর এই আন্দোলনের সাথে নাই। এটা কি রাজনীতির অর্থ? আজকে সাইফুল হক ভাই নিবন্ধন বহু আগে হয়েছে, কিন্তু উনি কিন্তু এই নির্বাচন পদ্ধতি, নির্বাচন নিবন্ধনের পদ্ধতির আন্দোলনে থাকেন।